অংশ খুব সুন্দর দেখা এটা। নেক্সট ওয়ান দেখবে, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস মাত্র পঁচিশ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের একদমই ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনিয়ে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
মেরুনটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, ফার্স্টে আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, দেখো। এটা থাকবে আঁচলের অংশটা, আমাকে একটু ধরাই দেবেন ভাইয়া। এটা থাকবে আঁচলের অংশটা, থাকবে ফুল বডির অংশ, খুব সুন্দর দেখা একটা ক্লেজ দিচ্ছে। এটা থাকবে নিচের অংশ, নিচে কিন্তু টার্সেল করা থাকছে, আর অল ওভার বডিতে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। কাপড়গুলো অনেক বেশি সফট হবে। কালার আছে তো, তাই না এটার?
এটা এনাদের কালার হবে
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও থাকবে গ্রিন কালারের মধ্যে, ওটা টরে গ্রিন ছিল, আর এটা থাকবে গ্রিন কালার। উপরে সেম ভাবে কিন্তু আঁচলের অংশ আলাদা করে টার্সেল বসানো থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। একা থাকছে, এটা তোমরা সিগিন কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। এই যে দেখো, অনেক সুন্দর গর্জিয়াস কিন্তু। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এগুলো মার্কেটের অন্যান্য শপে যাবে তিন চার হাজার টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেব। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। আর এই শাড়িগুলো ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি দারুণ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। আঁচলের অংশে ভিউয়ার্স পিটানো একটা স্টোনের কাজ করা থাকবে, দেখো খুব সুন্দর একটা স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এটা থাকবে আঁচলের অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে গ্রিন কালার, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কাজের ফিনিশিং অনেক ভালো। ঢাকার আপুরা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানেশনের প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা ব্যাকও করতে পারবে, রিটার্ন করতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, জাস্ট স্টোনের গ্লেজটা দেখো, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট একা থাকছে গ্রিন কালার, এটার ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হবে। এই যে দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান ভাইয়া। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালার থাকবে, একটু ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে আঁচলের অংশ আলাদা করে প্যানেল করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।